আম্মু মাথাটা রান্না করে আমাকে দিবা। আমার ছেলে অনেক খুশি। আর আমার ছেলের মুখে হাসি ফুটাইছে সৌদি প্রবাসী সুজন ভাইয়া। সকল প্রবাসী ভাইদের জন্য এই গরিব বোনের মন থেকে দোয়া রইল। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার অসুস্থ রোগীর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। সৌদি প্রবাসী সুজন ভাইয়ের জন্য অনেকগুলো কাঁচা বাজার করতে পেরেছি। শুধু কাঁচা বাজার তা নয়, এর সাথে একটা সিলভার কাপ মাছও নিয়ে আসছে। সেই মাছটাই আমি কাটছি। প্রথমত আমি চামচ দিয়ে আষ্টেগুলি আশ্রয় নিছি। বটে দিয়ে আশ্রয়তে গেলে অনেক কষ্ট হয়, ভালো করে পরিষ্কার করা যায় না, সেজন্য আমি চামচটা দিয়ে সুন্দর করে আশ্রয়ে আষ্টেগুলি ছাড়াই নিলাম। আষ্টে ছাড়ানোর পরে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর যে কোনো মাছ যদি বড় হয় তাহলে আমি সেটা আমি আষ্টে ছাড়ানোর পর পরিষ্কার করে ধুয়ে নিয়ে কাটি। আমার মাছ কাটা হয়ে গেছে। এখন আমি মাছ রান্না করার জন্য তরকারি কাটতে বসে গেছি। আজকে আমি কি সবজি দিয়ে মাছ রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত ভাদালের তরকারিটা আমি আগে কেটে নিলাম। এখন আমি ঝিঙে দেব, তারপরে একটা আলু দেব। আর এই ভাদালটা কিন্তু কিনা না, মাঠ থেকে নিয়ে আসছি ভাজি করে খাওয়ার জন্য, সাথে রুটি দিয়ে। মাঠ থেকে আসার পরে কিছুক্ষণ পরে দেখি হাসানের আব্বু বাজার করে নিয়ে আসছে, সাথে একটা মাছও নিয়ে আসছে। তো হাসানের আব্বু বলছে ভাদাল দিয়ে মাছ রান্না করে দাও। আজকে আমি তার পছন্দ মতোই তরকারি রান্না করব। আর এটা সম্ভব হয়েছে সুজন ভাইয়ের জন্য।
আর এই সিলভার কাপ মাছটা আমাদের পরিবারের সবাই পছন্দ করে, বিশেষ করে আমার ছেলের অনেক পছন্দ। মাছ দেখে আমার ছেলে বলতেছে, আম্মু এত বড় মাছ কোথায় পেলে? আমি বললাম তোমার সুজন আঙ্কেল দিয়েছে। হাসান বলতে লাগলো, আঙ্কেল অনেক ভালো মানুষ, আম্মু মাথাটা রান্না করে আমাকে দিবা। আমার ছেলে অনেক খুশি হয়েছে, আর ছেলের মুখে হাসি দেখে আমিও অনেক খুশি। আর আমার ছেলের মুখে হাসি ফুটাইছে সৌদি প্রবাসী সুজন ভাইয়া। সকল প্রবাসী ভাইদের জন্য এই গরিব বোনের মন থেকে দোয়া রইল। মহান আল্লাহ তাআলা আপনাদের প্রবাস জীবনটা যেন ভালো রাখে, সকল বিপদ বালা মুসিবত থেকে যেন রক্ষা করে। অনেক প্রবাসী আমার স্বামীর বিপদে পাশে দাঁড়াইছেন, আমি তাদের জন্য কিছুই করতে পারিনি, শুধু দোয়াটুকু ছাড়া।
সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দীর্ঘজীবী করে। মেয়েদের পায়ের নিচে শক্ত মাটি হচ্ছে তার স্বামী, বিপদের সঙ্গী। আমার জীবনে আমার স্বামীর সুস্থতা ছাড়া আর কিছুই চাওয়ার নেই। এরকম তরকারি রান্না খেতে কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার অসুস্থ রোগীর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।